নমস্কার দর্শক, কয়েকদিন আগেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যগুলোর অর্থনৈতিক পারফরম্যান্সের উপর নির্ভর করে একটি রিপোর্ট পাবলিশ করা হয়েছে। এই রিপোর্টটিতে 1960 সাল থেকে 2024 সাল অবধি সময়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আর্থিক অবস্থার কথা তুলে ধরা হয়েছে। আমাদের রাজ্যের অনেক নেতা মন্ত্রীরা বিভিন্ন সময় মাইক নিয়ে বলতে থাকেন আমাদের রাজ্যে এই হয়েছে, ওই উন্নতি হয়েছে, অমুক উন্নতি হয়েছে। কেউ বা বলে থাকেন পশ্চিমবঙ্গে এমন উন্নয়ন হয়েছে যে অন্য রাজ্যে এরকম কোনো উন্নয়নই হয়নি। আজকে আমি এই রিপোর্টের উপর ভিত্তি করে যে তথ্যগুলো এই রিপোর্টে তুলে ধরা হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি একটু লম্বা হবে, অতি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ পশ্চিমবঙ্গবাসী হিসাবে আপনাদের এই তথ্যগুলো জানা উচিত। কারণ এই তথ্যের উপর ভিত্তি করে নির্ভর করছে ভবিষ্যতে আপনি ভালো থাকবেন কি খারাপ থাকবেন। অতি অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিও পছন্দ হলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন এবং আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এই রিপোর্টটি পাবলিশ হয়েছে EAC-PM working paper সিরিজে, যেটাকে EAC-PM WP 31 2024। আর এখানে হেডিং লেখা আছে relative economic performance of Indian states 1960 থেকে 61 এবং এই সময় থেকে 2023 থেকে 24 অবধি। তো মোটামুটিভাবে 1960-61 থেকে 2023-24 অবধি রিপোর্টটিকে করা হয়েছে। এই রিপোর্টটি প্রস্তুত করেছেন সঞ্জীব সান্যাল এবং আকাঙ্ক্ষা অরোরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো সঞ্জীব সান্যাল হলেন একজন সদস্য economic advisory council to prime minister, এই কাউন্সিলের একজন সদস্য, এবং আকাঙ্ক্ষা অরোরা তিনি joint director of economic advisory council to prime minister. এই রিপোর্টে প্রথমেই বলা হয়েছে 1991 সালের আগে ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলোর মধ্যে দক্ষিণ ভারতের যে সমস্ত রাজ্যগুলো আছে সেগুলো ভালো পারফরম্যান্স করতে পারেনি, কিন্তু এরাই 1991 সালের পর থেকে যখন ভারতবর্ষের অর্থনৈতিক সংস্কার করা হলো তারপর থেকে খুব খুব ভালো পারফরম্যান্স দেখানো শুরু করেছে। তাহলে চলুন এবার দক্ষিণ ভারতের রাজ্যগুলো নিয়ে একটু বিস্তারিত জেনে নিই। 2023 থেকে 24 এই সময়ে দক্ষিণ ভারতের কিছু রাজ্য যেমন কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা এবং তামিলনাড়ু ভারতবর্ষের মোট জিডিপি 30% কন্ট্রিবিউট করেছে। অর্থাৎ এই মাত্র 5টি দক্ষিণ ভারতের রাজ্য, তার মধ্যে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা এবং তামিলনাড়ু, এই 5টি রাজ্য দেশের যদি জিডিপি 100 টাকা আপনি ধরেন তার 30 টাকা এসেছে এই 5টি রাজ্য থেকে। এছাড়া এই রাজ্যগুলোর মাথাপিছু গড় আয় ভারতবর্ষের মাথাপিছু যে গড় আয় তার তুলনায় বেশি। তো এই রিপোর্ট অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন যথেষ্ট উন্নয়ন হয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলো এবং 1991 সালের পরে তাদের যে আর্থিক নীতি সেগুলি খুব ভালোভাবে তারা প্রণয়ন করেছে, যার ফলস্বরূপ তারা আর্থিকভাবে অনেক উন্নতি করেছে। চলুন এবার আমরা দেখব পশ্চিম ভারতের কিছু রাজ্য গুরুত্বপূর্ণ। পশ্চিম ভারতের রাজ্যগুলোর মধ্যে বিশেষভাবে ভালো পারফরমেন্স দেখিয়েছে মহারাষ্ট্র এবং গুজরাট। মহারাষ্ট্র এবং গুজরাট এই দুটো রাজ্য খুব খুব ভালো এখানে অর্থনৈতিক পারফরমেন্স তারা দেখিয়েছে। উত্তর ভারতের রাজ্যগুলোর মধ্যে দিল্লি এবং হরিয়ানা ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর অন্যদিকে 1991 সালের পর থেকেই পাঞ্জাবের অর্থনীতি যে মুখ থুবড়ে পড়ছে, এখনও সেই ডাউন ট্রেন্ডই ফলো করছে। পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে পশ্চিমবঙ্গ 1960 থেকে 61 এই সময়ে ভারতবর্ষের জিডিপির বড় অংশীদার ছিল।
সেই সময় মোট জিডিপির 10.5% কন্ট্রিবিউট একাই করত পশ্চিমবঙ্গ। সেই সোনার বাংলার অধঃপতন হতে হতে বর্তমানে ভারতবর্ষের জিডিপির মাত্র 5.6 অর্থাৎ 5.6% কন্ট্রিবিউট করছে। অর্থাৎ 1961 সালে যে পরিমাণ কন্ট্রিবিউট আমরা টোটাল জিডিপির করতে পারতাম, এখন তারা প্রায় আমরা রাফলি হাফ করছি। এই রিপোর্ট থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে জিডিপির এই তথ্য থেকে পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যগুলোর সাথে প্রতিযোগিতায় পেরে উঠছে না, তার ফলে পিছিয়ে পড়তে হচ্ছে পশ্চিমবঙ্গকে। আপনারা জেনে অবাক হবেন, পশ্চিমবঙ্গের মাথাপিছু গড় আয় 1960 থেকে 61 সালে ছিল 127.5%, যেটি কমতে কমতে 2023 থেকে 24 সালে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় 83.7%। সো খুবই চিন্তার বিষয়, কারণ দিন দিন কমে যাচ্ছে। অর্থাৎ এই রিপোর্ট থেকে বলা যায় যে 1960 থেকে 2024 এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে আহামরি কিছু ঘটেনি, পরিষ্কারভাবে কিছুটা অবনতি ঘটেছে এবং অন্যান্য রাজ্যের তুলনায় আমরা পরিষ্কারভাবে পিছিয়ে যাচ্ছি। এবং আপনারা এটা জেনে অবাক হবেন, বর্তমানে রাজস্থান এবং উড়িষ্যার মাথাপিছু আয়, গড় আয় পশ্চিমবঙ্গের তুলনায় বেশি। এক সময় এই রাজ্যগুলো আমাদের পিছনে থাকতো, এখন আমরা ওদের পিছনে আছি। চলুন এবার উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যকে আমরা দেখে নিই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে সিকিম যথেষ্ট পরিমাণে ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং 2010 থেকে 11 সালের পর থেকে 2023 থেকে 24 সাল পর্যন্ত আসামও অর্থনৈতিকভাবে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এখন সামগ্রিকভাবে যদি আপনারা রাজ্যগুলোকে তুলনা করেন তাহলে দেখবেন পশ্চিম এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোর অর্থনীতির পারফরমেন্স অন্যান্য ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় অনেক ভালো। পূর্ব ভারতের কয়েকটি রাজ্য নিয়ে চিন্তার কথা শুনিয়েছে এই রিপোর্ট। চলুন এখন আপনারা যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এই টেবিলটি হলো 1960 থেকে 61 এই যে সময়, এই সময়ে কোন রাজ্য সবথেকে বেশি কন্ট্রিবিউট করতো জিডিপিতে সেই তথ্য তুলে ধরা হয়েছে। তো উত্তরপ্রদেশ 1960 থেকে 61 মনে রাখবেন, উত্তরপ্রদেশ মোট জিডিপির 14.4% কন্ট্রিবিউট করত। মহারাষ্ট্র সেই সময় 12.5% কন্ট্রিবিউট করত মোট জিডিপির, এবং পশ্চিমবঙ্গ সেই সময় 10.5% কন্ট্রিবিউট করত, তামিলনাড়ু 8.7% এবং বিহার 7.8% ভারতবর্ষের টোটাল জিডিপির এরা কন্ট্রিবিউট করত। এবং 1960 থেকে 61 এই সময়ে মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলো আর্থিকভাবে খুবই উন্নত ছিল। তার প্রধান কারণ অন্য ছিল, কারণ এই সমস্ত রাজ্যগুলোতেই মুম্বাই, চেন্নাই এবং কলকাতার মতো বড় বড় শহরগুলি অবস্থিত ছিল। তৎকালীন এই সমস্ত শহরগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ টাকার ব্যবসা বাণিজ্য, শিল্প এই সমস্ত হতো। এই জন্যই এই সমস্ত শহরগুলো আর্থিকভাবে সেই সময় উন্নতি লাভ করেছিল। আপনারা স্ক্রিনে যে গ্রাফটি দেখতে পাচ্ছেন খুবই চিন্তার একটি গ্রাফ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ এখানে দেখুন ওপরে যে গ্রিন কালার, সবুজ রঙের যে লাইনটি আছে এটা ইন্ডিকেট করছে মহারাষ্ট্র স্টেটকে, এবং তারপর যেটি আছে ভায়োলেট কালার অর্থাৎ বেগুনি কালার, এটি হচ্ছে তামিলনাড়ু স্টেটকে, এবং একটা দেখুন মেরুন কালার আছে, এটা পশ্চিমবঙ্গকে ইন্ডিকেট করছে। আপনারা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন মহারাষ্ট্র 1960-61 সালের পর থেকে তাদের অর্থনীতি ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং এদের গ্রোথ ভালো হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আপনারা যদি তামিলনাড়ুর গ্রাফ দেখেন তো তামিলনাড়ু 1960-61 থেকে মোটামুটিভাবে বলতে পারেন 1980-81 অবধি তাদের একটু ডাউন ছিল, এবং তারপর থেকে এদের যে আপ ট্রেন্ড শুরু হয়েছে এবং অর্থনৈতিক যে পারফরমেন্স ভালো দেখানো শুরু হয়েছিল সেই 1980-81 থেকে এবং এখনও অবধি ভালো পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে এবং উন্নতি করছে। এবং সবথেকে দুশ্চিন্তার বিষয় হলো পশ্চিমবঙ্গের ঠিক লাল লাইনটা এখানে দেখুন, এখানে ঠিক 1960-61 থেকে বর্তমান সময় অবধি একদম ডাউন ট্রেন্ড আছে এবং এইভাবেই পশ্চিমবঙ্গের অর্থনীতি একটু বাজে পারফরমেন্স দেখিয়েছে, সংকটজনক অবস্থাতেও বলতে পারেন। কারণ পশ্চিমবঙ্গে সেরকমভাবে কিছুই হয়নি, কারণ এক সময় প্রায় 10% কাছাকাছি জিডিপির, ভারতবর্ষের জিডিপির কন্ট্রিবিউট করতো পশ্চিমবঙ্গ একাই, সেটি এখন পৌঁছেছে 5.6 অর্থাৎ 5.6 শতাংশে। সো চিন্তার বিষয়। 1960 সালে যে পশ্চিমবঙ্গ দেশের জিডিপিতে কন্ট্রিবিউট করতো 10.5%, 2024 সালে সেই কন্ট্রিবিউশন কমতে কমতে 5.6 শতাংশে এসে পৌঁছেছে। 1960 সালের সময়ে ভারতবর্ষের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করত উত্তরপ্রদেশ এবং বিহারের অর্থনীতি। সেই সময় থেকে বর্তমান সময় অবধি জিডিপিতে দুই রাজ্যের কন্ট্রিবিউশন কমেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই দুটো রাজ্যেরই অতীতে বিভাজন হয়েছিল। পাঞ্জাবের ক্ষেত্রেও তাই, 1960 থেকে 61 সালের পর থেকে 1970 থেকে 71 এই সময় পাঞ্জাবের দেশের জিডিপিতে নিজেদের কন্ট্রিবিউশন বাড়িয়েছিল, কিন্তু তারপর থেকে 2024 সাল অবধি নিজেদের কন্ট্রিবিউশন অনেকাংশে কমিয়ে ফেলেছে। তো এই যে গ্রাফটি, যে টেবিলটি আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আছে 1960-61 থেকে 2023 থেকে 24 এই সময়ের মধ্যে কোন রাজ্যের জিডিপিতে কন্ট্রিবিউশন কত ছিল। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি আপনাদের যেটা দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি ডেটাটা আপনারা পরিষ্কার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা 1960 থেকে 61 আমি আবার বলছি 10.5%, 1970 থেকে 71 9.7%, 1980 থেকে 81 8.8%, 1990 থেকে 91 7.9%, 2000 থেকে 2001 8.2% এবং তারপর থেকে দেখুন ধীরে ধীরে কমতে কমতে 5.6-এ দাঁড়িয়েছে। এবং আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গকে সবসময় তুলনা করা হয় গুজরাটের সাথে, যে গুজরাটের থেকে আমরা ভালো আছি। চলুন গুজরাটের দেখে নিই। গুজরাট দেখুন 1960 থেকে 61 এই সময় দেশের জিডিপি, টোটাল যে জিডিপি তার 5.8% কন্ট্রিবিউট করতে, বর্তমানে ওরা করে 8.1% এবং আমরা বর্তমানে করি 5.6%। সো আমাদের থেকে গুজরাটের অবস্থা অনেক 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 গুণ ভালো। এবং উড়িষ্যা যদি দেখেন, উড়িষ্যাও দেখুন একই জায়গায় মোটামুটি খুব উন্নত না হলেও এক জায়গায় দাঁড়িয়ে আছে। এবং মহারাষ্ট্র খুব ভালো, 12.5% থেকে বর্তমানে দেখুন 13.3%-এ তারা পৌঁছেছে। সো পশ্চিমবঙ্গের এই পাশাপাশি যে সমস্ত রাজ্যগুলো আছে, পশ্চিমবঙ্গের অবস্থা অনেকটাই চিন্তাজনক। এই রিপোর্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গুজরাট 1960 থেকে 61 সালে দেশের জিডিপিতে তাদের কন্ট্রিবিউশন বাড়িয়েছে এবং 2000 বাড়াতে বাড়াতে 2023 থেকে 24 এই সময় আরও তাদের কন্ট্রিবিউশনটি বাড়িয়েছে। সুতরাং এই রিপোর্ট থেকে একটা জিনিস খুবই পরিষ্কার, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পারফরম্যান্স খুব একটা ভালো জায়গায় নেই। যেখানে দক্ষিণ ভারতের রাজ্যগুলো অর্থনৈতিকভাবে খুব ভালো পারফরম্যান্স দেখাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পারফরম্যান্স খারাপের দিকে এবং দেশের জিডিপিতে পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন, জিডিপির কন্ট্রিবিউশন বছরের পর বছর কমে আসছে। তো দর্শক, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম বর্তমানে অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গ ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এই রিপোর্টের পরবর্তী যে পার্টের ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে নিয়ে আসবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।